2500 টাকার সোফা 500 টাকা অ্যাডভান্স করলে চলে যাবে বাড়িতে, 64 জেলায় হোম। 1000 টাকা অ্যাডভান্স করলে চলে যাবে বাড়িতে, মাত্র 15,500 টাকা। 2 সিটার 1000 টাকা অ্যাডভান্স করলে চলে যাবে বাড়িতে, মাত্র 22,000 টাকা। এই যে কালো বেলাক 2500 টাকা। এই যে 30 সিটার হাতুলালা 4000 টাকা। 2 সিটার হাতুলালা আপনার 3500 টাকা। 30 সিটার হাতুলালা 3500 টাকা।
আচ্ছা, এই যে অবস্থা ভাই, এখানে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, বিভিন্ন রকম furniture, sofa plus cum bed.
জি
হ্যাঁ, সোফা কাম বেড, অর্থাৎ যেখানে সোফা সেখানে বেড।
জি জি জি
এই সুযোগ সুবিধা আপনি কিভাবে পাবেন, আপনারা এগুলো কোথা থেকে নিবেন, হ্যাঁ কিভাবে নিবেন, এবং প্রবাসী ভাইয়েরা আছে যারা চাচ্ছেন নিজের একটা বাসার জন্য ছোটখাটো গেস্ট রুমের জন্য।
জি। ভাই কম দামি ফোল্ডিং বেড আছে ভাই, কম দামি ফোল্ডিং বেড আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটাও বেড।
এই যে বেড, বেড, এটা একটা বেড,
এটা কি বললেন ভাই, এটা বেড? আচ্ছা, একটু দেখি কিভাবে বেড হয়। এটা
এই যে বেড হইতাছে,
কি জিনিস দেখাইতেছেন ভাই? অনেকে হোস্টেলে থাকে, অনেকে রুম ছোট থাকে।
এই যে
ও ভাই, এটা তো কক্সবাজারের সেই হেলান দেওয়া ইয়ে, এটা কি কি বলে?
ভাই কক্সবাজারে ঘাট নিয়েছি, সমুদ্র ঘাট। এটা হলো সমুদ্র ঘাট, সমুদ্র ঘাট।
হ্যাঁ, সমুদ্র খাট। আচ্ছা ভাই,
এটা 500 টাকা অ্যাডভান্স করলে যাবে বাড়িতে, 500 টাকা অ্যাডভান্স করলে চলে যাবে বাড়িতে, দেখে শুনে যাচাই বাছাই করে টাকা দিবেন।
500 টাকা এটা অ্যাডভান্স করলে হবে। তাইলে আমরা একটু বিস্তারিত দেখি, সমুদ্র খাটটা চাইলে আপনি ওরকম সমুদ্রের মতো করতে পারবেন কিনা, এবং অন্য অন্য আইটেমগুলো কি আছে, এই সকল বিষয়ে ভাই আমাদের ইনশাল্লাহ দেখাবে।
জি জি। এটার দাম পড়বে মাত্র 7500 টাকা।
এটা 7500 টাকায়।
7500 টাকা মাত্র 12 ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবেন।
আচ্ছা, তাহলে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে না আছে এগুলো বলেন।
এটা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একে একে আমাদের সব বিষয়গুলো দেখান তো ভাই, আমরা দেখাই।
আমাদের ঠিকানা হইল dhaka উত্তর যাত্রাবাড়ি, ধলপুর বউবাজার, বুলু মার্কেট 5/C, লেচু বাগানে মসজিদের পাশে।
আচ্ছা ঠিক আছে। জীবন ভাই কি করতেছেন, কি করতেছেন ভাই?
ভাই কথা কয় না, সুপারে খাট বানাইতেছি।
সোফারে খাট বানাইতেছেন।
হ্যাঁ সুপারে খাট বানাইতেছি,
একবার দেখি সোফা হয়ে যায়, আরেকবার দেখি খাট হয়ে যায়।
খাট হয়ে থাকে ভাই। এই যে একজনের খাট, একজনের খাট, একজনের খাট ভাই।
আরে বাবা রে বাবা। আচ্ছা
অফিস বাসা যে কোনো জায়গায় ইউজ করতে পারবে।
আচ্ছা, আমার ভাইয়েরা একটু ঠান্ডা হন, হ্যাঁ আপনাদের আর দরকার নাই, কারণ দেখেন এটা কি জিনিস, সেকেন্ডে সোফা থেকে খাট হয়, আর এটা এত জোরে জোরে মারতেছে, তাও যে অবস্থায় আছে ওই অবস্থায়।
জি ভাই, এটা তো 10 জন একটা লাফাই, আপনার একটা জাস্ট আমরা তিনজন একটা এটার মধ্যে দাঁড়ায় দেখাই।
একটু দেখেন দেখি, ভিডিও শুরুতে আমরা একটু ট্রায়াল দেই, ঠিক আছে?
এই যে এটা দেখেন, আমরা কয়জন একটা লাফাইও, অনেকে ভাববো ভাই এটা লাফাই না। আপনি লাফাই যদি ভাঙ্গা প্রমাণ করতে পারেন, মাল ফিরিয়ে দিব, সাথে 5000 টাকা বকশিস দিব, 5000 টাকা বকশিস দিব।
ওরে বাবা, চারজন উঠে গেছেন।
ঠিক আছে, আপনি আরো 10 জন চাইলে 10 জন উঠাইতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, বাইরে থেকে ডেকে ডাকেন তো, বাইরে থেকে ডাকেন, ঠিক আছে আসো সবাই মিলে।
এই এত আচ্ছা,
মানে এই এক খাট বা সোফা,
আজও বে কাঠ নিয়ে আইছি ভাই, আজবে কাঠ বাজারে ইতিহাসের প্রথম আমরা নিয়েছি সামিয়া স্টিল ফার্নিচারে।
আচ্ছা ভাই একটু নামেন, এবার একটু বিস্তারিত জানতে চাই। এই যে সোফা থেকে খাট হইল, এটা তো অনেক দাম আমরা জানি।
জি,
হ্যাঁ, অনেকে ভাবতেছে যে এটা মনে হয় ব্যাপক দাম, আসলে শুরুতে দামটা বলেন।
এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকায় কি কি পাবে? সোফা পাইলো, খাট পাইলো,
মনে করেন হইল খাট, হইল সোফা, সাথে একটা বক্স ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, এখানে কাঁথা, বালিশ, জামা কাপড়, হ্যাঁ, পার্সোনাল সব কিছু রাখতে পারবে।
জি, আপনার ভিডিও যারা আজকে দেখে আসবে 500 টাকা ডিসকাউন্ট করা হলো, মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
15,500 টাকা। তাইলে আর 15,500 টাকা লাভ কি ভাই,
যান 15,000 টাকা দিয়ে দিলাম, একবারে 15,000 টাকা দিলাম ভাই।
একেবারে রাউন্ড ফিগার। আচ্ছা, তারপরে ভাই এখানে একটা জিনিস বলি, এটা তো আপনি সিঙ্গেল বলছেন, মানে সিঙ্গেল একজনের খাট হিসাবে সিঙ্গেল, কিন্তু বসার জন্য আমার মনে হয় দুইজনই বসতে পারবে।
প্রিন্টের মধ্যে 3D print. জি বলেন। জি জি, হ্যাঁ, একজন বসে জায়গা থাকবে, একজন বসে জায়গা থাকবে,
একজন বসে থাকে থাকে না, একটু উঠান দেখি, দুইজন বসো তোমরা দেখি এখান থেকে গিয়ে আরামই বসতে পারে দুজন।
আরামে দুইজন বসতে পারবে
আচ্ছা, এটাতে আসি আমরা, এটা তো দুইজনের।
ভাই। এটা হলো 3D print, 2 সিটার, দুইজন শোয়ার, ছিল কাঠ হয়ে যাবে সুপা, দুইজন বসতে পারবে অনায়াসে, দুইজন অনায়াসে বসতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, দুজন শুবে, দুজন বসবে। আচ্ছা, রিল্যাক্স। হ্যাঁ, আচ্ছা,
আবার মন চাইছে দুইজন শুইতেও পারবে। এ দুইজন শুয়ে দেখাও তো, দুইজন শুয়ে দেখাও, একবারে প্রমাণ সহ ভাই।
একেবারে প্রমাণ সহ নাকি? আচ্ছা
আমরা সামিয়া স্টিল ফার্নিচারে প্রমাণ ছাড়া কোনো ভিডিও বলি না এবং দেখাইও না মানুষকে।
আচ্ছা, তাইলে এখন রিপোর্ট ভাই, এটা যদি কেউ নেই কত পড়বে?
এই যে ভাই, এটা দাম পড়বে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকায়। আচ্ছা,
আর এটা 1000 টাকা অ্যাডভান্স করলেই 64 জেলায় চলে যাবে আপনার বাড়িতে।
1000 টাকা অ্যাডভান্স।
1000 টাকা অ্যাডভান্স করলেই হবে
আচ্ছা, এর থেকে বেশি কিছু কি আছে দেখি।
ভাই। তিনজনের আছে, এই যে তিনজনে, এটা লাল টুকটুকি, এই যে লাল টুকটুকি, তিনজন।
আচ্ছা ভাই, এটা তো রাজকীয় ডিজাইন দিছেন, এগুলো আবার নষ্ট হয়ে যাবে না তো?
ডিজাইনটা দেন, কিউ ডিজাইন দেওয়া হয়েছে। জি, খুব সুন্দর একটা ডিজাইন ভাই। এটা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে
10 বছর ভাই, কাটেই তো 10 বছর দেয় না, আপনারা স্টিলে দিলেন।
ভাই। আমাদের এটা হলো 18 গেজ পাইপ দিয়ে তৈরি করা হয়েছে, 1.2 যেটাকে বলা হয়, 18 গেজ পাইপ দিয়ে ইয়ে করা হয়েছে।
হ্যাঁ, এটা কি এসএস নাকি?
এটা হলো লোহার তৈরি ভাই, লোহার তৈরি।
আচ্ছা, লোহার তৈরি। হ্যাঁ হ্যাঁ, এটারও বক্স আছে।
এটারও বক্স আছে, এটারও বক্স আছে
ওকে,
ভাই। এই যে আরেকটা দেখেন, কালো গুড়া, এটা হলো সেম তিনজনে কালো গুড়া।
আচ্ছা, এটারই সেম।
এই যে কালো গুড়া, ব্যাকগ্রাউন্ডটা দেখেন ভাই, যে দেখবে তারই আকর্ষণ লাগবে ভাই।
ও ভাই, ব্যাকগ্রাউন্ডটা তো সেই ব্যাকগ্রাউন্ড ভাই, জং ধরবে না তো আবার এগুলা?
এটা হলো SS এলো শিট, এটা জং ধরবে না, মরিচা ধরবে না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এটার দাম একই।
এটা কখনো জং মরিচা ধরবে না। এই যে আরেকটা আছে এই পাশে, একই দাম, এটা 22,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটা 1000 টাকা দিলে যাবে। এইটা 1000 টাকা দিলেই আপনার বাড়িতে চলে যাবে, বাড়িতে চলে যাবে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
1000 টাকা দিলে বাড়িতে চলে যাবে। 22,000 টাকা। আচ্ছা, 22 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে বাড়িতে চলে যাবে।
এই যে দুইজনের, এই খাড়ো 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 খাড় হয়ে গেছে।
হ্যাঁ, ও রে বাবা, এটা আপনার মুখের কথা কাজ হয়।
মাত্র 20,000 টাকা, 1000 টাকা দিলেই যাবে বাড়ি, সাথে box free, Box free.
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, box free. এখন কথা হচ্ছে
এই যে SS জাপানি, সরাসরি জাপান দিয়ে নিয়ে এসেছি।
জাপানি,
এই যে জাপানি, জাপান হয়ে যা, জাপান হয়ে যা, এই জাপান হয়ে যা।
জাপান থেকে নিয়ে আসছেন,
এই খাট হয়ে গেছে গা,
জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ। হ্যাঁ, আচ্ছা একটু দেখেন, এই যে রাজকীয় কিন্তু লোকগুলো, এই কাঠগুলো কি ভাই সাইডে?
খাট হয়ে গেছে ভাই। এটা হলো সম্পূর্ণ SS দিয়ে তৈরি করা। কে আপনি একটু সামনে আসেন, একটু ডিজাইনটা দেখেন।
এটা আছে। হ্যাঁ,
এই যে সম্পূর্ণ SS দিয়ে তৈরি করা, এটা 1.2, এটা 1.2 কোথায় করা লেখা আছে, এই দেখেন, এটা 1.2 কোথায় করা লেখা আছে।
আচ্ছা, ওয়ান, তার মানে এটা হেভি এবং জং ধরবে না
জি, এটা 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একবারে নতুন রিপ্লেসমেন্ট, নতুন, কোনো ওয়ারান্টি কোনো গ্যারান্টি নাই,
20 বছরের, একেবারে নতুন দিবেন নষ্ট হলে। এটা কি লিখিত থাকবে গ্যারান্টি?
লিখিত থাকবে। কেউ বলে যদি স্টাম্প করে নিতে, আমরা স্টাম্প করে দিব।
আচ্ছা,
এই যে আবার সিঙ্গেলটা দেখান, এই যে সিঙ্গেল একজনের, দোকান, অফিস, বাসা যে কোনো জায়গায় ইউজ করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
মাত্র 15,000 টাকা দিলেই আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, আপনার ওই যে উপরে এগুলো নাকি 2500 টাকা?
এই এটা হলো 30 সিটার, এটা হলো 3500 টাকা, এটা 8,000 টাকা দিলেই যাবে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হলো 2 সিটার, 2500 টাকা, 500 টাকা অ্যাডভান্স করলে চলে যাবে বাড়িতে।
এটার আবার কালারও আছে।
হ্যাঁ, বিভিন্ন এই যে 2 সিটার হাতুলালা, এটা একটা রাজকীয় বাপ, 2 সিটার সোফা, এটা মাত্র 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকায়।
এটা আপনার 500 টাকা অ্যাডভান্স করলে চলে যাবে বাড়ি। এই যে 30 সিটার, এটা হলো আপনার 1000 টাকা অ্যাডভান্স করলে চলে যাবে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। হ্যাঁ
এই যে এইদিকে আরেকটা আছে 2 সিটার, এটা 2500 টাকা, 500 টাকা অ্যাডভান্স করলে চলে যাবে বাড়িতে।
হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা কিন্তু অনেক কিছু দেখলাম। আসলে এই জিনিসগুলো খুবই ভাইরাল এখন অনলাইনে, আর অনেক প্রবাসী ভাইয়েরা অল্প টাকার মধ্যে কিনতে চায়।
ভাই কম বাজারের মধ্যে অনেকে বেড তো গাইতেছে না, এই যে কম বাজারে বেড বের করতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, বাইরে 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 বাইরে,
এটা দেখি আপনি ক্যারি করে টেনে নিয়ে যাচ্ছেন,
এ বাইরে বাইরে বাইরে, এই যে এইটা একটা বেড।
এটা ব্যাট। আচ্ছা, এ তো রিক্সা করে নিতে পারবেন, যে কোনো ক্যারি করার জন্য খুব ইজি।
হ্যাঁ ভাই, রিক্সা করে নিতে পারবে একবার ইজি ভাই,
হ্যাঁ, বাসা থেকে dhaka, dhaka থেকে বাসায় আপনি যেখানে খুশি নিতে পারবেন।
যে কোনো জায়গায় নিতে পারবে, সমস্যা নেই, যে কোনো জায়গায় নিতে পারবে।
হ্যাঁ,
এটা 5 বছরের বাচ্চা এটা খুলতে পারবে, 5 বছরের বাচ্চা এটা খুলতে পারবে।
5 বছরের বাচ্চা খুলতে পারবে। হ্যাঁ, দেখেন
ভাই এটা এমন একটা কাঠ, এটা ভাঙবে না, ভাঙবে না।
ভাঙবে না।
এই তোমরা তো একজন লাপায় দেখো তো, এই যে দেখছেন ভাঙবে না।
হ্যাঁ
সাথে আমি উঠলাম ভাই, ভাঙবো না।
হ্যাঁ, আচ্ছা,
আপনি উঠবেন, আসেন, আর দুইজন চলে আসেন, ভাঙবে না।
<laughs>
মাত্র 500 টাকা দিলে যাবে বাড়িতে, 7500 টাকা মালের দাম।
500 টাকা দিলে 7500 টাকায়। কি আজব আজব জিনিস বানাইতেছে ভাই, দেখেন 7500 টাকায় বাড়িতে চলে যাবে।
আজব ফার্নিচার নিয়ে এসেছি ভাই, আজব ফার্নিচার। 7500 12 ইঞ্চি জায়গার মধ্যে রেখে দিতে পারবেন, 7500 12 ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবেন।
এই হচ্ছে অবস্থা। এখন যদি কেউ চায় যে ভাই আমি তো এগুলা নিয়ে ব্যবসা করব, ঠিক আছে, আপনাদের নিজস্ব কারখানায় নাকি তৈরি?
হ্যাঁ নিতে পারবে। নিজস্ব, আমাদের নিজস্ব কারখানা উৎপাদন করা হয়, যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, কেউ আইসা কারখানা ভিজিট করবে না? আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশন কি?
আমাদের ঠিকানা হইল dhaka উত্তর যাত্রাবাড়ি, ধলপুর বউবাজার, বুলু মার্কেট 5/C, লেচু বাগানে মসজিদের পাশে।
আচ্ছা ঠিক আছে, সামিয়া স্টিল ফার্নিচার না? ঠিক আছে, হ্যাঁ, যাদের আসলে দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, সামিয়া স্টিল ফার্নিচার।
আমার মনে হয় এর থেকে বেশি মেসেজ দেওয়ার কিছু নাই। ব্যবসা করতে চাইলে বাইরের কাছ থেকে, হ্যাঁ, মানে হচ্ছে যত পিস খুশি
যত পিস, কেউ যদি 100 পিস নিতেছে আমরা দিতে পারবো, অবশ্যই দিতে পারবো,
দিতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু অর্ডার দিলে বানাই দিলে উনি একদম নিজে বসে থেকে দেখে নিয়ে যেতে পারবে না, যাচাই বাছাই করে নিবে।
বানায় দিব, দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
আর যারা প্রবাস থেকে কিনবে তাদের কিভাবে দিবেন?
প্রবাসে যারা নিবে, আমাদের ভাইয়ারা যারা প্রবাসে থাকে তারা ভিডিও কলে আমাদের সাথে কথা বলবে, কোন প্রোডাক্টটা তাদের পছন্দ হয় দেখবে, ভিডিও কলে দেখে পছন্দ করবে, অর্ডার কনফার্ম করবে, আমরা মাল পাঠিয়ে দিব। 1000 টাকা অ্যাডভান্স করবে, তারপরে বাসায় মাল যাবে, তারপরে কুরিয়ার লোকের কাছে টাকা দিবে।
বাহ, দারুণ সুযোগ, অফার চলতেছে, ঝামেলাবিহীন অফার।
ভাই অফার চলতেছে আমাদের, দামাক অফার চলতেছে, দামাক অফার চলতেছে আমাদের।
ঠিক আছে, তো ভাই যে কোনো বিষয়ে ফোন দেখ। এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।